দ্বাদশীর দিন কি কি নিরামিষ রান্না করলাম সেটা আজকে শেয়ার করি, চলো দুপুরবেলা। তো এই যে গরম গরম ভাত রান্না করেছি, কারেন্ট ছিল না তাই হচ্ছে পাতিলেই রান্না করেছি। আর এখানে ফুলকপি, ছোট ছোট করে ফুলকপি, আলু আর হচ্ছে সয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করেছি। আর এখানে করলা আর আলু ভাজি করেছি। আর এখানে আছে বুটের ডাল, দেখছো রান্না করে রেখেছি, দেখে একটু ঘন হয়ে গিয়েছে। আর বুটের ডালটা কিন্তু একটু ঘনই ভালো লাগে। তো আর একটা কি রান্না করেছি চলো দেখাই। এখানে হচ্ছে আমসত্ত্ব দিয়ে, মানে আমসত্ত্ব দিয়ে হচ্ছে টমেটো চাটনি করেছি, কারণ নিরামিষ দিন একটু চাটনি পায়েস এগুলো করলে ভালো হতো। আর বড়া করতে চেয়েছিলাম কিন্তু বললাম না কারেন্ট ছিল না, যার জন্য ব্লেন্ডারে বড়ার ডালও ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ওই যে বড়াটা বাটতে পারিনি, মানে ডালটা বাটতে পারিনি, যার জন্য আর বড়া করা হয়নি। তো টেবিলে সব খাবার রেডি, এখন খাবারের পালা। আমি খাবার নিয়ে বসে গেছি, নিরামিষ ডাল তরকারি দিয়ে। খুবই মজা ছিল খাবারগুলো। আসলে নিরামিষ খাবারও অনেক ভালো লাগে খেতে, কিন্তু নিরামিষ মাছ মাংস যেরকম এক আইটেম দিয়ে খাওয়া যায়, আর নিরামিষ কিন্তু বিভিন্ন পদ হলে আর কি বেশি ভালো লাগে। তো খাবার তো শেষ করে নিয়েছি, দেখো থালা একদম চেটে পুটে খেয়ে নিয়েছি, খুবই মজা ছিল। আর এখানে হচ্ছে আমসত্ত্ব চাটনি খেয়ে নিলাম। তো কেমন লাগলো জানিও। তো ভালো থাকো, টাটা।